আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে টাঙ্গাইলের ডিসি লেক। টাঙ্গাইলে যতগুলো বিনোদন জায়গা আছে বিনোদনের জন্য, তার মধ্যে ডিসি লেকটি একটু অন্যরকম, খুবই সুন্দর, খুবই মনোরম পরিবেশ, ভালো লাগার একটি জায়গা। এটি আসলে টাঙ্গাইল ডিসি অফিস থেকেই পরিচালিত হয়। তবে উঠতি বয়সের ছেলেমেয়েরা এই ডিসি লেকটাকে মানে খুব অশ্লীল জায়গায় নিয়ে গেছে। স্কুল কলেজ এগুলো ফাঁকি দিয়ে এখানে এসে আড্ডা দেয়, অশ্লীল কাজ করে বা এরা আসলেই এটাকে খুবই বিশ্রী একটি জায়গায় নিয়ে দাঁড় করিয়েছে। প্রশাসনের অবশ্যই দৃষ্টি আকর্ষণ করি যাতে এগুলো থেকে পরিত্রাণ পায়। যারা পরিবার পরিজন নিয়ে এখানে ঘুরতে যায় তারা খুবই বিব্রত অবস্থায় পড়ে। বিশেষ করে সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত আসলে এখানে খুব বাজে একটা পরিবেশ ফিল করতে হয় যারা এখানে ঘুরতে যায়। কর্তৃপক্ষ যদি একটু সদুদ্যোগ নেন তবে এটা অবশ্যই বন্ধ করা সম্ভব। এটা আহামরি কিছু না বা মহামারী আকার এখনো ধারণ করেনি। এগুলো কর্তৃপক্ষর গাফিলাতিতেই এরকম হচ্ছে বলে সকলেই ধারণা করে বা মনে করে। তবে এটা থেকে পরিত্রাণ পাওয়া অবশ্যই জরুরি, যাতে পরিবার পরিজন নিয়ে মানুষ এখানে খুব স্বাচ্ছন্দ্যে একটু বিকেলবেলা বা ঘুরতে পারে। আমিও এমনটাই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।